মিডিয়া পাড়ায় সবচেয়ে আলোচিত খবর ঢাকায় চলচ্চিত্রের সুপারস্টার শাকিব খানের তৃতীয় বিয়ে নিয়ে। তাই তো এবার ছেলেকে নিয়ে বিদেশে ছুটল অপু বিশ্বাস। শাকিব খান তো তৃতীয় বিয়ে করতেই পারে, তাই বলে জয়কে নিয়ে দূরে সরে যাবে এই নায়িকা, নাকি নিজের কষ্ট লুকাতে মিডিয়া থেকে আড়াল হতে ছেলেকে নিয়ে দেশ ছাড়ল অপু বিশ্বাস? ছেলে আব্রাহাম খান জয়কে নিয়ে বিদেশ যাওয়ার কারণ কি, বিস্তারিত জানতে ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। গত কয়েকদিন ধরে মিডিয়া পাড়ায় সবচেয়ে আলোচিত খবর ঢাকায় চলচ্চিত্রের সুপারস্টার শাকিব খানের তৃতীয় বিয়ে নিয়ে। দুই নায়িকার সঙ্গে অতীতে সংসার জীবনে সফল হতে পারেননি কিং খান, ফলে নতুন করে বিয়ের কথা ভাবছে এ নায়ক। শাকিবের বিয়ের খবরে অবাক হয়েছেন তার ভক্তরাও, কারণ সমসাময়িক সময়ে প্রাক্তন স্ত্রী অপু বিশ্বাসের সঙ্গে দারুণ মেলামেশা দেখা যায় এ নায়কের। ফলে দুই তারকার ভক্তরা ভেবেছিলেন পুরনো অতীতে ভুলে হয়তো আবারও নতুন করে একত্রিত হচ্ছেন শাকিব অপু। তবে তেমন কিছুই যে হচ্ছে না সেটারই আভাস মিলল শাকিবের নতুন বিয়ের খবরে। ইতিমধ্যে নাকি নায়কের জন্য পছন্দের পাত্রীর খোঁজ শুরু করেছে তার পরিবার। এদিকে শাকিবের বিয়ের খবরে প্রতিক্রিয়া জানিয়েছে তার প্রাক্তন স্ত্রী অপু বিশ্বাস। অপু বলে, বিরক্ত হয়ে শাকিবের পরিবার এই সিদ্ধান্ত নিয়েছে। তৃতীয় বিয়ে করা শাকিবের ব্যক্তিগত বিষয়, শুভকামনা জানানো ছাড়া আমার আর বলার কিছু নেই। অন্যদিকে ছেলে আব্রাহাম খান জয়কে নিয়ে দেশ ছেড়েছে অপু বিশ্বাস। জানা যায় বর্তমানে সিঙ্গাপুরের ছেলে জয়কে নিয়ে সময় কাটাচ্ছে এ নায়িকা। ছেলেকে নিয়ে দেশ ছাড়ার কারণ জানতে চাইলে অপু বলে, শাকিব খানের সাথে জয়ের ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। শাকিব খান তার তুফান সিনেমার শুটিং নিয়ে ব্যস্ত সময় পার করছে, সেই সাথে নিজের তৃতীয় বিয়ে নিয়েও সময় দিতে হচ্ছে। এসবের মধ্যে ছেলে জয়কে দেওয়ার মতো সময় নেই শাকিব খানের, তাই তো ছেলেকে নিয়ে দেশের বাইরে সময় কাটাতে গেলাম। অপু বিশ্বাসের এমন মন্তব্যে কেমন যেন মায়া কান্নায় দেখা যায় অপুকে। তো ভিউয়ার্স, আসলে কি জয়কে সময় দিতে দেশের বাইরে গেল অপু, নাকি ভিন্ন কারণ থাকতে পারে বলে আপনি মনে করেন, তা জানিয়ে দিন নিচের comment বক্সে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। মিডিয়া পাড়া নিয়ে আপনার কাঙ্ক্ষিত ভিডিও আমাদের চ্যানেলে পেতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।